হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত আছেন প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো দর্শক, আজকে আমি আমার দেখেন, বর্তমান সময়ে যে ধরনের আবহাওয়া বিরাজ করতেছে, আপনার কবুতরকে সুস্থ রাখতে হলে কিন্তু অবশ্যই আলাদাভাবে খেয়াল রাখতে হবে। কারণ এই মুহূর্তে কবুতরের ঠান্ডা গরম লাগার একটা চান্স আছে। সেক্ষেত্রে আপনি আপনার কবুতরকে ডক্সিক্যাপ, ডক্সিন হান্ড্রেড বা লেবুর রস দিতে পারেন। এছাড়া আপনি স্যালাইন দিতে পারেন, দিনে একবার করে স্যালাইন সকালে অথবা দুপুরে দিয়েন। কারণ বর্তমান সময়ে রাতে প্রচণ্ড পরিমাণে শীত পড়তেছে, যেখানে আঠারো সতেরো ডিগ্রি সেলসিয়াস হচ্ছে, এবং দিনে প্রচণ্ড গরম, যেখানে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকতেছে। তাই আপনাদের প্রত্যেকের শখের কবুতরকে ভালো রাখতে হলে অবশ্যই আলাদা করে যত্ন নিন এবং আপনার কবুতরগুলোকে সুষম খাদ্য খাবার দিন। মোটামুটি যতটুকু যার সাধ্যে আছে সপ্তাহে অন্তত একদিন ভালো খাবার দিন। আর ফ্লাইংয়ের কবুতরগুলোকে নিয়মিত ধান খাওয়াবেন। যারা নতুন কবুতরবাজ আছে তারা কিন্তু অনেক বিষয়ে বুঝতে পারে না, তাদের কিছুটা কাজে লাগতে পারে বিষয়গুলো। তারপরে আপনি যে পানির পাত্রগুলো, এগুলো নিয়মিত পরিষ্কার করুন, কারণ পানির পাত্র থেকেই কবুতরের বেশিরভাগ রোগবালাই হয়ে থাকে। তো সেক্ষেত্রে খাবারের পাত্র, পানির পাত্র সহকারে পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে মূল বিষয়। কারণ কবুতরের এই আপনার যেমন খারাপ জায়গায় থাকতে বা অপরিচ্ছন্ন জায়গায় থাকতে খারাপ লাগে, ঠিক কবুতরের কিন্তু সেরকম খারাপ লাগে। তো দর্শক, এই যে আমার ফ্লাইং লফটে কিছু বেবি দেখেন, এখানে আমার এক পেয়ার মাস্টার পেয়ার টেডি কবুতর আছে, আর এখানে বেশ কিছু বেবি আমি ফ্লাইং লফটে নতুন করে রেখেছি, এগুলো ইনশাল্লাহ এবার উড়বে। তো এই পাশে কিছু রেস্টের কবুতর আছে দেখেন। আসলে অনেকে প্রশ্ন করে থাকেন যে কবুতর দিয়ে আসলে মাসে কত টাকা ইনকাম হয়। তো যারা কবুতর বাজ, যারা কবুতরকে ভালোবাসেন এবং কবুতর সম্পর্কে যাদের খুব ভালো আইডিয়া, তারা কিন্তু অবশ্যই জানেন যে কবুতর দিয়ে কিন্তু খুব বেশি লাভ করা হয় না। মাসে প্রায় প্রত্যেকেই তিন চার হাজার টাকা কিন্তু লস যায়। তো এই কবুতরগুলোকে ভালোবাসি বলেই আসলে কবুতর পালি। এটি অনেকের ব্যবসা হতে পারে, কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা আসলে কবুতর পালেই ব্যবসার উদ্দেশ্যে। তবে আমরা এখনও ব্যবসার উদ্দেশ্যে পালিনি। অনেক বছর ধরে, প্রায় ছয় সাত বছর যাবত আমি কিন্তু কবুতর পালন করতেছি। এর আগে ছোটোবেলায় অনেক দিন কবুতর পালন করেছিলাম, প্রায় আট দশ বছর গ্যাপ দিয়ে কিন্তু আবার কবুতর পালন শুরু করেছি। তো এই অবধি কোনো টাকা পয়সা আমি ইনকাম করতে পারিনি।
ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে, সে নাগাদ আপনারা প্রত্যেক তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।